এক গ্রামে এক ছোট বালক ছিল, তোমাদের মতো, ঠিক আছে? এই যে এর মতো ছোট বালক ছিল। তা ওর মা ছিল, ঠিক আছে, বাবা নেই, ওর শুধু মা। তা ও প্রতিদিন স্কুলে যেত। কোথায় যেত? মনোযোগ দিয়ে শুনতেছো তো? আমি কিন্তু গল্পটা তোমাদেরকে আবার ধরবো, ঠিক আছে? স্কুলে বসো বসো। স্কুলে স্কুলে যায়। এখন মা কাজে ব্যস্ত, কিন্তু স্কুলে যদি যায় তাহলে এক বনের ভিতর দিয়ে যাওয়া লাগতো। কিসের ভিতর দিয়ে? বনের ভিতর দিয়ে। এবার ছোট বাচ্চা বনে তো ভয় করে, কারণ বনে তো অনেক কিছু থাকতে পারে, তাই না? বাঘ থাকতে পারে, সিংহ থাকতে পারে, আরো অনেক কিছু, তাই না? সাপ থাকতে পারে, থাকতে পারে না? আর কি থাকতে পারে বনে বলো তো? সাপ তো বলছি, হ্যাঁ ঠিক আছে, অনেক কিছু থাকতে পারে। এবার মা তো প্রতিদিন ব্যস্ত থাকে, ঠিক আছে? মা কি থাকে?
ব্যস্ত থাকে।
ব্যস্ত থাকে, ঠিক আছে? এবার ছোট বালক ও তো কি করে, বনের ভিতর দিয়ে যাইতে ভয় করে। বনের ভিতর দিয়ে যাইতে কি করে? ভয় করে। তখন ও বলছে যে মা আমি একাই স্কুলে যাইতে পারবো না। কেন পাবে না? ওটা ভয় করে, ঠিক আছে না? আমি একাই স্কুলে যাইতে পারবো না। তখন মা বলছে যে বনের মধ্যে তোমার এক দাদা থাকে। কে থাকে?
দাদা
মানে মা তার ছেলেকে, ওই ছোট্ট ছেলেকে বুঝাচ্ছে। আমি কিন্তু গল্পটা তোমাদেরকে ধরবো, ঠিক আছে? এবং প্রশ্ন করবো কোথায় কি বলেছি আমি, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনতে হবে। আচ্ছা শোনো, তখন মা তার কি ছেলেকে কি বললো যে বনের মধ্যে তোমার এক দাদা থাকে, তুমি যদি বিপদে পড়ো বা যদি কেউ তাড়া করে তোমার ওই দাদাকে বলে ডাকবে।
এ দেবে, সমস্যা নেই।
এখন বালক বললো যে দাদার নাম কি? দাদার নাম কি? তখন মা বলল যে তোমার দাদার নাম হচ্ছে মধুসূদন। কি নাম?
মধুসূদন।
মধুসূদন, ঠিক আছে? এখন বালক কি করে? স্কুলে যায়। এখন যখন বনের মধ্যে ঢুকে, ঠিক আছে, এখন মনে মনে কি বলতেছে যে হে মধুসূদন দাদা আমাকে রক্ষা করো, বলতেছে, মনে মনে বলতেছে, ঠিক আছে, হে মধুসূদন দাদা আমাকে রক্ষা করো। মানে তোমাকে যদি বলা হয় এমনিতেই আশেপাশে অনেকেই বলে না যে বিপদে বলে এটা বলতে হয়, বলে না?
এই এই লোকটা ডাকাইছে আমার সাত সকালে যায়
যদি যদি কুকুর ঘিরে ধরে কি বলতে হয়? অনেক কিছু বলতে হয়, তাই না?
বাড়ি থেকে তুলি গিয়ে মারান।
আচ্ছা, সে কারণে মা বলছে যে তুমি যদি বিপদে পড়ো মনে মনে কি তোমার মধুসূদন দাদাকে স্মরণ করবা, ডাকবা। আর যদি একবারেই তোমার সামনে কোনো বিপদ আসে তখন তুমি জোরে ডাকবা যে হে মধুসূদন দাদা আমাকে রক্ষা করো, ঠিক আছে? এবার ওই ছোট বালক কি করে স্কুল যায় প্রতিদিন, আর কি বলে মধুসূদন দাদাকে রক্ষা বলে, ডাকে যে হে মধুসূদন দাদা আমাকে রক্ষা করো, মনে মনে বলতে থাকে হে মধুসূদন দাদা আমাকে রক্ষা করো।
এ সাউন্ড যাও।
সে প্রতিদিন যায় আসে যায় আসে, ঠিক আছে? হঠাৎ করে এক ডাকাত কি করছে, তাকে দেখলো, বাচ্চাটাকে দেখলো যে বনের ভিতর দিয়েও যাচ্ছে, যেখানে মনে করো যে ডাকাতরা যাইতে কি করে?
ভয় করে।
ভয় করে, ঠিক আছে না? ডাকাতরা যাইতে কি করে? কিন্তু ছোট বালক কি করে? অনায়াসে সে বনের মধ্য দিয়ে যায় আসে, তাই না? এবার ডাকাতটা একদিন অবাক হয়ে বললো যে আমরা বড় মানুষ হওয়ার পরও আমাদের কাছে অস্ত্র দা আছে, ধনুক আছে, তারপরও আমরা ভয় করি, ঠিক আছে? তারপর আমরা কি করি? ভয় করি। কিন্তু এই ছোট্ট বাচ্চা যে যায়, ঠিক আছে, এই ছোট্ট বাচ্চা যে যায়, সে ভয় করে না কেন? একদিন ডাকাত কি করলো যে বন বনের মধ্যে কোন একটা গাছের নিচে লুকিয়ে আছে, ছোট বাচ্চাটাকে কি করবে? ভয় দেখাবে। কি কি করবে? এখন একটা কোনো কিছুতে ঢিল মারছে। এখন ঢিল মারাতে, ঠিক আছে, ছোট ছেলে কি বলছে? একদম সাহস। কেন ছোট ছেলে কি জানতো? ছোট ছেলে বিশ্বাস করছে ওর দাদা আছে। কে আছে? ওর দাদা। ওকে কি করবে? রক্ষা করবো। দাদার নাম কি?
মধুসূদন।
ঠিক আছে। ও বলছে মধুসূদন মাকে রক্ষা করো, ঠিক আছে। এখন যখন ডাকাত কি করলো, ছোট বালকটাকে ঢিল মারলো, তখন ওই ছোট বাচ্চাটা কি করলো? ও মধুসূদন দাদা আমাকে ঢিল মারছে, আমাকে বাঁচাও, ঠিক আছে না? এরকম করে বললো। এবার ডাকাত কি করলো? বুঝতে পারলো, বাপরে বাপ, আমি ঢিল মারলাম। তাকে ডাকলো, যদি আসে তাকে আবার বাঁচায়, ঠিক আছে। তখন ডাকাত ভয়ে কি করলো? পালিয়ে গেল।
পালিয়ে গেল।
আবার অনেকদিন পর কি করলো? আবার এবার কি করবে? ওই ছোট বাচ্চাটাকে কি করবে? কিডন্যাপ করবে, ঠিক আছে না? তখন ছোট বাচ্চাটা কি করলো? ভয় দেখা শুরু করলো ডাকাত। ছোট বাচ্চা কি করলো? একদম দাঁড়িয়ে হাত জোর করে বললো যে হে মধুসূদন দাদা, আমরা বিপদে বলে হাত জোর করি না ভগবানের কাছে, বললো যে হে মধুসূদন দাদা আমাকে রক্ষা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক আছে, এক যুবক রূপে, যুবক বলতে কি আমার মতো বা আরো বড় রূপে ওই ছোট্ট বালকটাকে কি করলো? রক্ষা করলো। কোন রূপে কে এসেছে বলতো? ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছে, ঠিক আছে। এই মধুসূদন নাম কার নাম জানো? তোমরা কি জানো মধুসূদন কার নাম? ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম মধুসূদন, ঠিক আছে। তাহলে ওই ছোট বাচ্চাটা কখন মধুসূদন দাদাকে ডাকছে? বিপদের সময়। বিপদের সময় কি করে ডাকছে? এখন আমরা যদি কোনোদিন বিপদে পড়ি আমরা কাকে ডাকবো? মধুসূদন দাদাকে ডাকবো, ঠিক আছে। কেননা ভগবানের আরেক নাম হচ্ছে কি?
মধুসূদন।
মধুসূদন, ঠিক আছে। তাহলে আমাদের মনে থাকবে তো, আমরা যদি বিপদে পড়ি কার নাম স্মরণ করব?
আচ্ছা, যদি বিপদে পড়ি তাহলে মধুসূদন, আবার দাদা বলবো না, ঠিক আছে না? বলবো যে হে মধুসূদন, হে ভগবান, আমাকে রক্ষা করো। এই তাহলে বুঝছি তো? তাহলে বিপদে পড়লে কাকে বলবো? ওম মধুসূদনায় নমো নমো, বা বলবো যে হে মধুসূদন, হে ভগবান, আমাকে রক্ষা করো। বুঝতে পারছি তো? তাহলে বিপদে পড়লে কার নাম স্মরণ করবো? আচ্ছা, খাওয়ার আগে কি?